নির্বাচন কমিশনের নির্দেশে সারা রাজ্যের পাশাপাশি পশ্চিম মেদিনীপুর জেলাতেও মঙ্গলবার থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে এসআইআর বা স্পেশাল সামারি রিভিশন অফ ইলেক্টোর রোল প্রক্রিয়া প্রথম দিনে জেলার প্রতিটি ব্লক ও শহরাঞ্চলে বুথ লেভেল অফিসার বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের হাতে তুলে দিয়েছেন ইনুমারেশন ফর্ম জেলা শাসক বিজেন কৃষ্ণা মঙ্গলবার বিকেল একটি সাংবাদিক বৈঠকে জানান প্রথম দিন জেলা জুড়ে খুবই সুন্দরভাবে কাজ সম্পন্ন হয়েছে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর মেলেনি জেলার সব বিএল ওরা নিষ্ঠার সঙ্গে কাজ করেছেন জেলাশাসকের দেওয়া তথ্য অনুযায়ী বিকেল চারটে পর্যন্ত জেলায় মোট এক লক্ষ পনেরো হাজার চারশো ছাপ্পান্ন জন ভোটারকে ইনুমারেশন ফর্ম প্রদান করা হয়েছে প্রশাসনের তরফে জানানো হয়েছে আগামী কয়েকদিন এই সংখ্যা আরও বাড়বে প্রথম দিনে এই পরিমাণ সারা প্রশাসনের কাছে বিশেষ আশা ব্যঞ্জক বলে মনে করা হচ্ছে জেলা প্রশাসনের আশা সাধারণ মানুষের সহযোগিতা এসআইআর প্রক্রিয়া হবে সম্পূর্ণ নির্ভুল ও শান্তিপূর্ণ এই যে প্রেসমিট আমরা আমাদের চিফ ইলেকট্রাল অফিসারের নির্দেশে যেহেতু আজ থেকে আমাদের এসআইআর এর প্রক্রিয়া বাড়ি বাড়ি গিয়ে বিলি করার প্রক্রিয়া আমাদের বুথ লেভেল অফিসাররা আজ থেকে শুরু করেছে তো আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে ওটা জেনে গেছেন এটা নিয়েই কয়েকটি আপডেট দেওয়ার জন্য আজকে হচ্ছে তো নাম্বার ওয়ান যে বিএলওস প্রত্যেকটি ইলেক্টরকে দুটো করে ফর্ম বাড়িতে গিয়ে এখন ডিস্ট্রিবিউট করছে এবং যদি কোনো বাড়িতে কোনো ব্যক্তি যদি না থাকে যদি না থাকে তাকে তাহলে ওনাদের পরিবারের কেউ একজন এটা রিসিভ করতে পারে এবং যদি পরিযায় শ্রমিক থাকলে বা অন্য কোথাও যদি থাকে বাড়িতে পরিবারে একজন ওটা সই করে রিটার্নও করতে পারবে এই ফর্ম বিলি করা এবং রিটার্ন নিয়ে আসা তার পুরো টাইম পিরিয়ড হচ্ছে এক মাস তার মানে আজ থেকে শুরু আর এক মাসের মধ্যে এতগুলো ফর্ম ডিসিভ করা হবে এবং কালেক্ট করা হবে কালেকশন বিএলও এই এক মাস পিরিডের মধ্যে তিনবার বাড়ি বাড়ি যাবে তিনবার গিয়ে কালেকশনটা করে আসবে আমরা সমস্ত বিএলওদেরকে ট্রেনিং সময় এবং আলাদা করে সুপারভাইজারের মাধ্যমে এই আরও এর মাধ্যমে কমিউনিকেট করা হয়ে গেছে ম্যাক্সিমাম এফার্ট দেওয়ার জন্য তাতে কোনো ভোটারের যারা ভ্যালিড জেনুইন ভোটার আছে তারা যেন বাদ না যায় তার জন্য ফর্মগুলো যতটা বেশি এতটা পারে ফর্ম গুলো কালেক্ট করার জন্য এফোর্ট দেওয়ার জন্য বিএলও দরকে বলা আছে এবং বিএলও এই বিএলও পাশে পাশে রাজনৈতিক দলগুলি বুথ লেভেল এজেন্টদেরকে অ্যাপয়েন্টমেন্ট করেছে আরো করছে বুথ লেভেল এজেন্টদেরকেও পার ডে পঞ্চাশটি করে ফর্ম কালেক্ট করে বিএলও কে হ্যান্ড ওভার করার জন্য প্রভিশন রয়েছে এবং এই সমস্ত কাজ এটা সমস্ত কাজ বিএলও অ্যাপের মাধ্যমে করা হচ্ছে এটা মোবাইল অ্যাপ রয়েছে বিএলও মানে ফর্ম ডিস্ট্রিবিউশন স্ট্যাটাস এবং ফর্ম কালেকশন স্ট্যাটাস পুরোপুরি বিএলও অ্যাপের মাধ্যমে করা হবে আরটি বড় মানে নির্দেশটা দিয়েছে এই মুহূর্তে মানে এই যে ইনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউশন কালেকশন ফেজ যেটা প্রত্যেক 1 मार्च প্রথম 1 मार्च যেটা চলছে তার তখন কোনো ডকুমেন্ট দেওয়ার দরকার নেই শুধু ফর্ম বিলি হবে ফর্ম কালেক্ট করা হবে এবার ওই ফর্মে যা যা ডিক্লারেশন আছে তার বেসিসে ম্যাপিং করার পরে এক মাসের পরে যখন ড্রাফট পাবলিকেশন হবে ওই ড্রাফট পাবলিকেশনে যাদের নাম নেই ওই কয়েকজনকেই নোটিস পাঠানো হবে বা ক্লেমস ডকজেশন যখন হবে তখন ডকুমেন্টস নিয়ে আলোচনা করা হবে সুতরাং এখন ডকুমেন্টস দিতে হবে না শুধু ফর্মগুলো ফিল আপ করে দেওয়া এটাই এসে ফর্মগুলো কালেক্ট করা প্রক্রিয়া প্যারালি শুরু হয়ে যাচ্ছে আজকে যা আপডেট আছে আমাদের সব প্রত্যেকটা আমাদের অ্যাসেম্বলি কনস্টেন্সিতে প্রত্যেকজন বিএলওর মানে বিভিন্ন জায়গা থেকে আমরা রিপোর্ট যেটা নিয়েছি কাজ খুব স্মুথলি আমাদের জেলাতে হচ্ছে সব জায়গাতে এবং যেহেতু মোবাইল অ্যাপ দিয়ে কাজ হচ্ছে ওই আপডেশন টাইম নিচ্ছে কিন্তু খুব স্মুথলি হচ্ছে আর এখন পর্যন্ত কোনো কোনো মেজর কমপ্লেন বা কিছু আমাদের কাছে কোনো নজরে আসেনি তো এই প্রক্রিয়া এখন চলতে থাকবে যেটা পুরো টাইম লাইন আপনারা জানেন এবং ট্রেনিং এইসব ঠিকঠাকভাবে হয়েছে আমাদের সমস্ত ইআরও ইআরও সবাই এর মধ্যে আছে আমাদের হেল্প ডেস্কগুলো খোলা আছে যেখানে যদি কারো কোনো অসুবিধা হয় এটা নিয়ে কোনো টেকনিক্যাল অসুবিধা হতে পারে সেই জন্য আইটি হেল্প ডেস্ক রয়েছে মানে যারা কাজ করছে তাদের জন্য এবং ইন জেনারেল ভোটারদের জন্য কোনো সমস্যা থাকে সেটা দূরীকরণ করার জন্য আমাদের ব্লক লেভেলে সাবডিভিশন লেভেলে ডিস্ট্রিক্ট লেভেলে কন্ট্রোল রুম অ্যান্ড হেল্প ডেস্কগুলো খোলা আছে আইটি হেল্প ডেস্ক এই কারণে খোলা আছে যদি কেউ আউট অফ স্টেশন থাকে অনলাইনেও এই ফর্ম নিজের একটা ফর্ম ফিল আপ করার প্রভিশন রয়েছে তার যদি কারো কোনো সাহায্য থাকে আমাদের হেল্প ডেস্ক থেকে আমরা ওই সাহায্য করতে করে দেবো মানে টেকনিক্যাল সাপোর্ট দেওয়া হবে এবং আমাদের ইলেকশনের সময় যেটা ওয়ান হেল্প ডেস্ক আছে ওই হেল্পলাইন আছে ওই হেল্পলাইনটা এই কাজেও আমরা কাজে লাগাচ্ছি ওটা অ্যাক্টিভেট করে রাখা আছে এই হচ্ছে মোটামুটি আমাদের আপডেটস আগামী এক মাসের এই পর্বের মধ্যে যদি কোনো আপডেট থাকলে আপনাদের সাথে আবার দেখা হবে যারা পর্যায় শ্রমিক আছে ওনাদের পরিবারে কেউ একজন সদস্য ওনাদের হয়ে ফর্ম ফিল আপ করে দিতে পারে কারণ ওটা যেহেতু বাই দা টাইম ফর্ম প্রিন্টিং সবগুলো হয়ে গেছে সেটা কিন্তু আমরা এই আরও এবং সুপারভাইজারকে বলেছি প্যারলি মানে একটা ম্যানেজ করার জন্য বলা আছে ফর্ম ফিল করার জন্য একটা শ্যাডো ইংলিশে কারণ এটা প্রত্যেকটি ফর্ম প্রত্যেকজনের বাই নেম কেয়ার দিয়ে ছবি দিয়ে প্রিন্ট হয়ে আসে ওই জন্য আলাদা করে আমরা লোকালি তৈরি করতে পারে না যেহেতু কমিশন থেকে যেটা দিয়েছে সেটাতে সেই খড়গপুর কনস্টিটুয়েন্সিতে বাংলাতেই আছে কিন্তু সাহায্য করার জন্য যদি কারো কোনো এই কলমে কি দিতে হবে স্পেশালি আপনার এর মাধ্যমে এটা হ্যান্ডেল করা হচ্ছে